দাদা কি প্রবলেম বাইকে?
প্রবলেম কোথা থেকে শুরু করুন কাকা কও। গাড়ির প্রথমত স্টার্ট দিলাই নগদ অ্যাক্সেলেটর বন্ধ হয়ে যাচ্ছে, আবার অ্যাক্সেলেটর আটকে থাকে। এক দুই নম্বর ব্যাক বসে সমস্যা, গাড়ি যখন ক্লাস টান দেয় গাড়ি পাঁচ হাজার মোছার দেয় মনে টান উঠে।
অ্যাক্সেলেটর আটকে থাকে ব্যাক চেসিসের জন্য আর কি।
হ্যাঁ, ব্যাক বসে প্রচুর সমস্যা।
আর কি প্রবলেম?
আর ক্লাস প্লেট নাই বললে চলে, ক্লাস প্লেট মানে অ্যাসেম্বলি বাড়ি সহ, মানে গাড়ি রেডি পিক আপ দেবার গেলে গাড়ি একবার ফ্রি, মানে গাড়ি জায়গায় খারে জায়গা, গাড়ি কোনো আই গাড়ি আই গাড়ি নাই।
ক্লাচ প্লেট অ্যাসেম্বলি। আর কি প্রবলেম?
প্রবলেম খুললে পরে আরো টুকিটাকি ভালো প্রবলেম বেড়ে, বলে স্যার একটু প্রবলেম আছে, গাড়ি একমুখী টানে।
তো জাতীয় সমস্যা।
আর কি কি সমস্যা আছে ভাইয়ের কাছে শুনি, মেলা সমস্যা ভাই।
আচ্ছা ভাই, আপনি কই থেকে আসছেন?
আসছি সিরাজগঞ্জ সদর থেকে।
সিরাজগঞ্জ সদর থেকে। তো আপনার কাছে কি মনে হয় কি কি সমস্যা আছে বাইকে?
আমার কাছে বর্তমানে বেশি সমস্যা হচ্ছে সাউন্ড,
সাউন্ড,
তারপরে হচ্ছে পিছের চাকাটা বাড়ি দেয়, বল রেসার গেছে।
ওটা হচ্ছে ব্যাক চেসিস বুশের জন্য,
তারপরে হচ্ছে আপনার আহ, মাঝে মধ্যে পিক আপ ছেড়ে দেয়,
পিক আপ ছেড়ে দেয়।
সাইলেন্সারে একটা এক্সট্রা হাওয়া পাঞ্চ হয়, মানে কালো ধোঁয়া বা হচ্ছে সাদা ধোঁয়া।
রিংস থাকে না, রিংস বন্ধ হয়ে যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, ধোঁয়াও বের হয়।
এটা আরপিএম ধরে রাখে না, আরপিএম নগদ ছাড়া দেয়,
এইগুলাই নাকি বাইক কি সেকেন্ড হ্যান্ড না এটা?
সেকেন্ড হ্যান্ডে
গাড়ি টান দেবার গেলে।
কতদিন আগে নিছেন?
দেড় বছর।
দেড় বছর।
বাইকের প্রত্যেকটা পার্টস এখন আমরা পার্ট বাই পার্ট খুলবো। তো ফার্স্টে আমরা দেখতেছি এয়ার ফিল্টার বক্সে কিছুটা ইঞ্জিন অয়েল চলে আসছে। এয়ার ফিল্টারটা আমরা চেক দিব। এয়ার ফিল্টারটা বের করে দেখতেছি মোটামুটি ভালোই আছে। চেন স্পকেটটা দেখবো, ফ্রন্ট স্পকেটের কাভারটা খুলে আমরা চেক দিচ্ছি, খুব একটা ময়লা কিন্তু নাই, সামনে একটু ময়লা জমছে। তো মাঝে মাঝে চেষ্টা করবেন ফ্রন্ট স্পকেটের এই সাইডটা সুন্দর করে পরিষ্কার রাখার। তো বাইকটা সম্পূর্ণ খোলা শেষ, বাইকের পার্টস আলাদা করা হয়েছে এবং আলাদা করে ওয়াশ চলতেছে। তো আমরা প্রত্যেকটা জায়গায় ওয়াশ করে দেবো, ক্লিন করে দিব, বডি থেকে শুরু করে বডি প্লাস্টিক। ফার্স্টে আমরা বাইকের বডির কন্ডিশনটা একটু দেখে নিচ্ছি, দেখেন কি অবস্থায় আছে, ইনশাল্লাহ সুন্দর ফ্রেশ অবস্থায় যাবে। তো আমরা ফার্স্টে ফুয়েল পাম্পটা ক্লিন করব, তো যার জন্য ফুয়েল ট্যাঙ্কিটা আগে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, বাইরের সাইডটা সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি, লিকুইড দিয়ে ভালো করে ক্লিয়ার করে দিব যাতে কোনো ময়লা না থাকে, কারণ এরপরে আমরা ফুয়েল পাম্পটা পরিষ্কার করে দিব। সাথেই থাকবেন, একটা এফআই বাইকে কি কি কাজ করে থাকি আমরা ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব। তো প্রথমত ফুয়েলটা আমরা ডাউন দিয়ে নিচ্ছি, এরপরে আমরা ফুয়েল পাম্পটা খুলবো যে কি অবস্থায় আছে। তো ফুয়েল ফিল্টারটা দেখতেই পাচ্ছি একটু ময়লা মেবি আটকাইছে। তো দেখেন এটা অকটেন, অকটেনের কালার মনে হচ্ছে পুরো জামের মতন হয়ে গেছে, মনে হচ্ছে ফুয়েল পাম্পে জাম খাইছে, তো জাম খাইয়া পুরো জামের মতন কালার হয়ে গেছে। তো আমরা ভালো করে এটা পরিষ্কার করে দিব, ভালো করে ময়লা এবং জামটা আমরা বের করে নিব। তো সুন্দর করে আমরা পরিষ্কার করে দিয়ে থাকি, ফুয়েল পাম্প ডাব্লিউডি ফোরটি দিয়ে আমরা ক্লিন করে দিয়ে থাকি। তো অনেকে অনেকভাবে ক্লিন করেন। তো ক্লিন করার পরে অবশ্যই অবশ্যই আমরা হাওয়া দিয়ে কিন্তু এটা শুকাই নিব ভালো করে, প্রত্যেকটা অংশ সুন্দর করে একইভাবে কিন্তু ক্লিন করে দেব। তো মেন হচ্ছে ফুয়েল ফিল্টারটাই থাকে ময়লা, দেখেন পুরাটা অবস্থা, পুরাটা মনে হচ্ছে সেই ভাতের উতলাই নিয়ে আইসে এরকম একটা অবস্থা। তো যাই হোক, সুন্দর করে কিন্তু আমরা পরিষ্কার করব, সম্পূর্ণ ফিল্টারটা ভালো করে ক্লিন করে দিব। এখানে ডাব্লিউডি ফোরটি দিয়ে আমরা সুন্দর করে ক্লিন করে দিয়ে থাকি। তো একটা এফআই বাইকে আমরা ফুয়েল পাম্প, ফুয়েল ফিল্টার থেকে শুরু করে থ্রটল বডি এবং এফআই সবই ক্লিন করে দিব। তো এরপরে আমরা থ্রটল বডিটা ক্লিন করব, সুন্দর করে একইভাবে ক্লিন করে দিব। তো যারা এফআই বাইক সার্ভিস করাইতে চান কোনো সমস্যা নাই, টেনশনের কারণ নাই। আমরা এফআই ক্লিন করি এফআই মেশিন দিয়েই। তো থ্রটল বডিটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছি। থ্রটল বডির ভিতরে কিন্তু প্রচুর পরিমাণে কালি কালি জন্মায়, তো আমরা এটা ভালো করে ক্লিন করে দিব। তো এফআই বাইকে কী কী সার্ভিস পাচ্ছেন অবশ্যই অবশ্যই সম্পূর্ণ ভিডিওতে সাথে থাকবেন, ইনশাআল্লাহ আমরা দেখাবো। আর সার্ভিস বুকিং দিতে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আসবেন। থ্রটল বডিটা পরিষ্কার করা হয়ে গেলে ভালো করে হাওয়া মারবো, হাওয়া মেরে এটা শুকাই নেবো এবং এফআইটা কিন্তু আমরা এফআই মেশিন দিয়ে ক্লিন করে দিয়ে থাকি। তো সার্ভিস বাদেও যারা এফআই ক্লিন করতে চান, যারা মির্জাপুরের আশেপাশে আছেন চলে আসতে পারেন। এফআইটা আমরা ক্লিন করে দিই মেশিনের মাধ্যমে। তো বাইকটা এখন সম্পূর্ণ বাইকটা কিন্তু আমরা ভালো করে ওয়াশ করে নিব। ফার্স্টে যে ময়লাটা দেখাইছিলাম ইনশাল্লাহ সুন্দর করে আমরা ক্লিন করে দিব। তো আমাদের এই মাস্টার ক্লিনিং সার্ভিসের মেন হচ্ছে এই মাস্টার ক্লিনিং ওয়াশটা। তো ওয়াশটা সুন্দর করে আমরা বাইকটা, মেন কথা হচ্ছে সম্পূর্ণ বাইকটা খুলে ভালো করে ওয়াশ করে আবার কিন্তু নতুন করে সেটিং করে দিই। অনেকেই যারা বুঝেন না, অনেকেই উল্টাপাল্টা কমেন্ট করতেই পারেন যে ভাই এইটা করেন না, ওইটা করেন না, সেটা করেন না। ভাই আমরা যেটা করি সেটাই দেখাচ্ছি, যেটা করি না সেটা আমরা দেখাচ্ছি না। একটা এফআই বাইকে আমাদের পঁচিশশো টাকা সার্ভিস চার্জ আসে। এই সার্ভিস চার্জের ভিতরে যে কাজগুলো আপনারা পাবেন সেম কাজটাই আমরা দেখাচ্ছি, যেটা করে দিব না হুদায় ভিডিওতে দেখাই তো লাভ নাই। ভিডিওতে আমরা সব কাজই দেখাইলাম, পরবর্তীতে অর্ধেক করে দিলাম না, এই জিনিসটা খারাপ। যার জন্য আমরা যে কাজগুলো করি সেই কাজগুলাই দেখাই এবং যে সার্ভিসগুলো আপনারা করতে আসেন অবশ্যই ভিডিওতে যে কাজগুলো আপনারা দেখবেন এই কাজগুলো মিলাই নেবেন, কোনো সমস্যা নাই। এ ব্যতীত এক্সট্রা কোনো কাজ করলে সেটা এক্সট্রা সার্ভিস চার্জ দিতে হবে। তো যাই হোক, ভালো করে আমরা বাইকটা এখন সুন্দর করে ক্লিন করে দিব। প্রত্যেকটা কোনায় কানায় যে ময়লাগুলো আটকায় থাকে এই ময়লাগুলো আমরা ভালো করে পরিষ্কার করে দিব। তো যারা সার্ভিস করাতে চান স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আসবেন, একদিন আগে যোগাযোগ করে আসবেন সব থেকে ভালো হয়। আর বাইকে যদি ভিডিও করাইতে হয় সেই ক্ষেত্রেও কিন্তু একদিন আগে যোগাযোগ করে আসবেন। আর এই বাইকটা আমরা দিচ্ছি কন্টেস্টে, আমাদের পাঁচ জানুয়ারি থেকে তিরিশ জানুয়ারি পর্যন্ত কন্টেস্ট চলতেছে। যে বাইকের মাস্টার ক্লিনিং সার্ভিস এবং ইঞ্জিনের কাজ করা হচ্ছে এই বাইকের ভিডিওগুলো আমরা আপলোড দিচ্ছি। এর ভিতরে সবথেকে বেশি যে বাইকটাই ভিউ হবে সেই বাইকার ভাইকে আমরা দিব একটা হেলমেট। কোনো রকম বুস্ট করবেন না, চালাকি করবেন না। তো বাইকটা ওয়াশ করা শেষ, এখন আমরা ভালো করে এখানে হাওয়া মেরে নিব। এফআই বাইক থেকে শুরু করে যে কোনো বাইকে একইভাবে কাজ করা হয়, প্রত্যেকটা জায়গায় হাওয়া মেরে কিন্তু পানিটা বের করে দেওয়া হচ্ছে, সম্পূর্ণ বাইকটা শুকায় নেওয়া হচ্ছে। মেন হচ্ছে এখানে ওয়ারিং আছে, হাওয়া না মারলে হবে কি, পানি থাকলে সমস্যা হইতে পারে। তো যাই হোক, হাজার হাজার বাইকের সার্ভিস করা হয় ইনশাল্লাহ, জেনে বুঝেই করা হয়। অনেকে ভয় পান যে এইভাবে পানি মারলে সমস্যা নাকি, তো পানি মারলে সমস্যা হলে আমরা এই কাজগুলো করতাম না। আপনারা যারা দেখেন ভিডিও প্রচুর পরিমাণে বাইকের কাজ করা হয়, সমস্যা হলে তার কাজ করতে পারতাম না। যাই হোক, বাইকের নাট বল্টুগুলো আমরা ভালো করে কেরোসিনে চুবাই রাখছিলাম, এখন আমরা পরিষ্কার করে দিচ্ছি। বাইকের এয়ার ফিল্টারটা একটু হাওয়া মেরে ময়লাটা বের করে দিচ্ছি, সুন্দর করে এটা ক্লিন করে দিব, এটা আমরা ইনস্টল করে দিচ্ছি। ব্যাকসেসিসের বুশে কিন্তু সমস্যা ছিল, দাদা ফার্স্টে বলছিল। তো যাই হোক, আমরা ব্যাকসেসিসটা আলাদা করে নিচ্ছি, সুন্দর করে আগে ওয়াশ করে নিচ্ছি। প্রচুর পরিমাণে ময়লা আটকায় আছে দীর্ঘদিন, আসলে এটা তো ওয়াশ করা পসিবল না, যেহেতু খোলা হয়েছে, যার জন্য আমরা ওয়াশ করে বুশটা ভালো করে গ্রিস করব, গ্রিস করে বুশটা আমরা ইনস্টল করে দিব। তো এটাও সার্ভিসের ভিতরে, এর জন্য কোনো এক্সট্রা সার্ভিস চার্জ দিতে হবে না। তো প্রত্যেকটা জায়গায় আমরা গ্রিস করে দিব, বুশ এবং বেয়ারিং দুইটাই সুন্দর করে গ্রিস করব, গ্রিস করে এটা ইনস্টল করে দিব। তো আমাদের ঠিকানা অনেকে জিজ্ঞেস করেন, আমাদের ঠিকানা হচ্ছে টাঙ্গাইল জেলা, মির্জাপুর থানা, এক্সাক্ট হচ্ছে দেহটা। আপনার ঢাকা থেকে আসতে পড়ে সত্তর কিলোমিটার মতন, টাঙ্গাইল থেকে আসতে মেবি তিরিশ কিলোমিটার মতন পড়ে। তো যে ব্যাকসেসিসের যে স্টিকটা আছে, স্টিকটা গ্রিস করে দিব এবং পিছন সাইডটা আমরা খুলছি, পিছন সাইডেও কিন্তু প্রচুর পরিমাণে ময়লা আটকায় আছে। তো ইনশাল্লাহ আমরা সুন্দর করে ক্লিন করে দিব। তো আমাদের এই মাস্টার ক্লিনিং সার্ভিসের কাজই হচ্ছে প্রত্যেকটা জায়গায় ক্লিন করা, সুন্দর করে ক্লিন করে দিব। পিছনের ক্যালিপারটাও আমরা কিন্তু ক্লিন করে দিব। ডাব্লিউডি ফোরটি এখানে ইউজ করতেছি, এখান দিয়ে ভালো করে ব্রাশ দিয়ে ঘষে নিচ্ছি, ঘষে নিয়ে এটা ভালো করে পরিষ্কার করে দিচ্ছি। তো যারা একটা এফআই বাইক ইউজ করেন, চেষ্টা করবেন দশ থেকে বারো হাজার কিলোমিটার পর পর এই জিনিসগুলো একটু ক্লিন করে নেওয়ার। যদি বড় ধরনের সার্ভিস নাও দেন, যখন ব্রেক প্যাড পরিবর্তন করেন তখন এই ক্যালিপারটা সুন্দর করে ভালো করে এইভাবে ক্লিন করে নেবেন। ক্লিন করে নিলে একটা ব্রেক প্যাডের দাম কিন্তু প্রায় তেরোশোর উপরে বর্তমানে, অরিজিনাল যে ব্রেক প্যাডটা ইয়ামাহার প্রায় তেরোশো সামথিং। তো যদি ভালো করে ক্লিন করে ইনস্টল না করেন, এই ব্রেক প্যাডটা কিন্তু খুব বেশি দিন টিকবে না। তো চেষ্টা করবেন সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার বাইকটা, তাহলে দীর্ঘদিন পার্টস টিকবে। আসলে বাংলাদেশের যে আবহাওয়া, বাংলাদেশের যে অবস্থা, এই অবস্থায় বাইক টিকানো কষ্ট, তারপরও যত্ন নিতে হবে। তো পিছনের ব্রেক প্যাডটা ভালো ছিল, ঘষে দিলাম। এবং ড্রাম রাবারটা প্রবলেম ছিল, ড্রাম রাবারটা আমরা নতুন দিয়ে দিচ্ছি এখানে। তো এখানে যে পার্টসগুলো চেঞ্জ করা হচ্ছে একটু খেয়াল রাখবেন, আমরা লাস্টে বলে দিব কত টাকা খরচ হচ্ছে। তো পিছনের স্টিকটা গ্রিস করে দিব। ট্যাপিটটা কিন্তু প্রচুর পরিমাণে টাইট দেখতেছেন, ফ্লায়ার গেজ কিন্তু যাচ্ছেই না ভিতরে। তো যাই হোক, আমরা ট্যাপিটটা অ্যাডজাস্ট করে দিব। এই মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে, ইঞ্জিনের কাজের ভিতরে শুধুমাত্র ট্যাপিট অ্যাডজাস্টমেন্টটা ফ্রি করা হয়, এর জন্য কোনো এক্সট্রা সার্ভিস চার্জ নেওয়া হয় না। এছাড়া অন্যান্য কাজ করলে কিন্তু আলাদা সার্ভিস চার্জ দিতে হয়। তো যাই হোক, ট্যাপিটটা আমরা অ্যাডজাস্ট করে দিচ্ছি। তো ক্লাস প্লেটে প্রবলেম ছিল, দাদা ফার্স্টেই বলছিল। তো ক্লাস প্লেটের যে বাটি এবং প্লেটটা মোটামুটি খাইছে, খুব খাইছে তা বলবো না, মোটামুটি খাইছে। তো যা যাই হোক, এটা কমপ্লিট চেঞ্জ করে দেওয়া হচ্ছে। আলাদা আলাদা চেঞ্জ করলে আবার এই হাফ সেন্টারটা কিছুদিন পরে চেঞ্জ করতে হতো। তো যাই হোক, এটা কমপ্লিট চেঞ্জ করে দেওয়া হচ্ছে, সম্পূর্ণ যে অ্যাসেম্বলিটা ধরে এটা পাল্টাই দেওয়া হচ্ছে। প্রেশার প্লেট, ক্লাস প্লেট এবং হাফ সেন্টার প্রত্যেকটা জিনিস এখানে নতুন দেওয়া হচ্ছে। তো আমরা এটা সেটিং করে দিব। তো যারা সার্ভিস করাইতে চান, আমাদের যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আসবেন। অবশ্যই অবশ্যই একদিন আগে যোগাযোগ করে আসবেন। যোগাযোগ না করে আসলে কিন্তু দাঁড়ায় থাকতে হয়, অনেকক্ষণ ওয়েট করতে হয়। একটা শিডিউল দিয়ে আসবেন, অমুক দিন অমুক টাইমে আসবেন, ইনশাল্লাহ সাথে সাথে আসবেন, সাথে সাথে কাজ করে দেওয়া হবে।
তো সামনের ক্যালিপারটাও এই সার্ভিসের ভিতরেই কিন্তু ক্লিন করে দেওয়া হবে। তো সুন্দর করে এখানেও ডাব্লিউডি ফোরটি ইউজ করা হয়। ক্যালিপারের বাইরের অংশ, ভেতরের অংশ, প্রত্যেকটা অংশই কিন্তু সুন্দরভাবে এখানে পরিষ্কার করে দেওয়া হচ্ছে। তো স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আসবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার এটা। এখানে যদি লাইভ লোকেশনের প্রয়োজন হয় লাইভ লোকেশন চাইবেন, অনেকের চিনতে অসুবিধা হয়, যার জন্য হোয়াটসঅ্যাপে নক দিয়ে আসবেন, ইনশাল্লাহ সঠিকভাবে লোকেশনটা দিয়ে দেওয়া হবে। তো ক্যালিপারের প্রত্যেকটা অংশ সুন্দর করে এইভাবে ক্লিন করে দেওয়া হবে। তো আমাদের যে আরজেড বাইক সার্ভিসে অনেকেই কাজ শিখতে চান, অনেকে আসতে চান, তো এই নাম্বারে যোগাযোগ করে আসবেন। যারা টেকনিশিয়ান ভাই আছেন, যারা নিউ কামার আছেন, অবশ্যই যোগাযোগ করবেন। যদি ফাঁকা থাকে অবশ্যই আপনাদের ঢুকাই দেওয়া হবে, ইনশাল্লাহ আপনারাও কাজ করতে পারবেন। তো ব্রেক প্যাড সামনেরটা পরিবর্তন করে দেওয়া হচ্ছে, সামনের স্টিকটা গ্রিস করে দেওয়া হবে। তো বল লেসারটা জাস্ট গ্রিস করে দেওয়া হচ্ছে, বলটা চেঞ্জ করে দেওয়া হচ্ছে। জাস্ট উপরের কাপ এবং নিচের কাপ ভালো আসছিল, যার জন্য আমরা জাস্ট বলটা এখানে চেঞ্জ করে দিলাম এবং গ্রিস করে এটা ফাইনাল করে দিব। তো এক্সেলেটার ক্যাবেল এবং ক্লাচ ক্যাবেল দুইটা ক্যাবেলই এই সার্ভিসের ভিতরে ক্লিন করে দেওয়া হয়। এখানে ডাব্লিউডি ফোরটি দিয়ে সুন্দর করে ময়লাটাকে বের করে দেওয়া হয়। এরপরে এরপরে ইঞ্জিন অয়েল দিয়ে ফাইনাল করা হয়। লে বর্মন, অ বর্মন দাদা আমাদের হতাশ হয়ে গেছে, এত পরিমাণ টাইট নাটটা। তো যাই হোক, আমরা এক্সেলেটার ক্যাবেলটাও ভালো করে পরিষ্কার করে দেবো। হালকা ময়লা আছে, খুব একটা ময়লা নাই, তো পরিষ্কার করা হয়ে গেলে আমরা ইঞ্জিন অয়েল দিয়ে এটা ফাইনাল করে দিব। তো বাইকের ছোট ছোট আরও কিছু কাজ বাকি আছে, সাথেই থাকবেন। তো গ্রিপ সাইডটা পরিষ্কার করে দেবো। গ্রিপ সাইডের তলায় একটু জং আসছে, তো এখানে আমরা সিরিজ কাগজ ইউজ করতেছি। সিরিজ কাগজ দিয়ে ভালো করে ঘষে জংটা বের করে দিব ডাব্লিউডি ফোরটি দিয়ে, এবং গ্রিপের ভিতরেও কিন্তু ময়লা জমে আছে, তো আমরা সুন্দর করে এটা ক্লিন করে দিব। তো প্রত্যেকটা সাইড কিন্তু এই ছোট্ট ছোট্ট দিকগুলো দেখে দেওয়া হয়, যার জন্য কিন্তু প্রায় সাত থেকে আট ঘন্টা মতন সময় লাগে। তো যাই হোক, বাইকের কাজ মোটামুটি শেষ। এখন আমরা বাইকটা ভালো করে পালিশ করব, পালিশ করে আমরা একটা রাইড দিয়ে বাইকার ভাইকে বুঝাই দিব। তো যারা ভিডিওতে সাথে ছিলেন অবশ্যই অবশ্যই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। ভালো থাকবেন।
মোটামুটি ভালো আছে। আপনার গাড়ির ক্লাচ প্লেটের যে প্রবলেমটা ছিল, যার কারণে হালকা ক্লাচ ছাড়লেই মানে হালকা যে আটকা যে রানিং এ যে টানটা দেবো, দেওয়ার আগে গাড়ি ফিরে যেত ইঞ্জিনে।
হুম,
এখন উপরালার ফলে পারফেক্ট আছে।
এখন কি ওটা সলভ হয়েছে?
আর গাড়ির তো পুরা মানে ব্যাক সার্ভিস বুঝ যাওয়ার কারণে গাড়ি প্রচুর কাপ, এটাও সফট হয়েছে।
হুম, প্রচুর টাফ। তো ব্যাক সিস্টেম বুঝতে আমরা নতুন ইনস্টল করে দিছি।
তো উপরালার রহমতে মনে হয় যে বাইকের যে মোটামুটি ভেতরে যে কাজগুলো ছিল, যেরকম গলে ফেলে একটু প্রবলেম ছিল, গাড়িটা চালাতে গেলে গাড়িটা গাড়িটা ঘোরাইতে একটু কষ্ট হইতো, তো একটু ইজি ফিল হইতো না।
হুম,
তো মোটামুটি এখন গ্রিস টিস করে নতুন বল দেওয়া নেই, মানে মোটামুটি এখন মানে অনেকটা সলভ।
বাইকের কন্ডিশন এখন ওকে আছে।
হ্যাঁ, কন্ডিশন অনেকটা ভালো আছে।
আচ্ছা, তো বাইকটাতে কিন্তু টোটাল পার্টস লাগছে সাতচল্লিশশো নব্বই টাকার এবং মাস্টার ক্লিনিং সার্ভিস চার্জ এবং পার্টস সহ বাইকটাতে খরচ হয়েছে হাজার তিনশো টাকা কিন্তু খরচ হয়েছে সার্ভিস চার্জ এবং পার্টস সহ। তো এর মধ্যে কি কি পার্টস লাগানো হয়েছে এগুলো কিন্তু সম্পূর্ণ ভিডিওতে দেখানো হয়েছে। সামনের ব্রেক প্যাড, পিছনের back chassis, engine oil, oil filter, তারপর হচ্ছে ক্লাচ প্লেট অ্যাসেম্বলি, মানে সব মিলে আর কি পার্টস ওই টাকা খরচ হয়েছে। তো বাইকের কন্ডিশন কিন্তু এখন আলহামদুলিল্লাহ আগের থেকে অনেকটা উন্নত। ওই যে বাইকের।